আজকে আপনাদের দেখাতে চলেছি রাজশাহী জেলার কিছু ভবিষ্যৎ সেলিব্রিটি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আজকে আপনাদের দেখাতে চলেছি রাজশাহী জেলার কিছু ভবিষ্যৎ সেলিব্রিটি। তো চলুন যাওয়া যাক। আজকে আমি তাদের সঙ্গে দেখা করার জন্য সকাল সকাল রেডি হয়ে গেলাম এবং বেরিয়ে পড়ছি, রাস্তায় বসে চলে আসলাম। তো দেখা যাক তাদের কে হতে পারে সে যে আগামী দিনের রাজশাহী জেলার ভবিষ্যৎ সেলিব্রিটি। চলুন দেখা যাক। এখন আমার কথা শুনে হয়তো আপনাদের মনে হচ্ছে আমি গল্প দিচ্ছি, কিন্তু না, এটাই বাস্তব। আপনার যদি বিশ্বাস না হয়ে থাকে আপনি ভিডিওটা ডাউনলোড করে রাখুন। আজ থেকে এক মাস পর হোক, দুই বছর পর হোক, এক বছর পরে হোক, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের প্রমাণ করে দেখিয়ে ছাড়বো এগুলাই হচ্ছে আমাদের রাজশাহী জেলার গর্ব, রাজশাহী জেলার ভবিষ্যৎ সেলিব্রিটি। তো চলুন, আপনাদের সকলের মনের আশা আজকে পূরণ হতে যাচ্ছে, তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দেওয়া যাক। তবে একটা কথা আগে বলে রাখি, আপনারা কেউ ভুলেও ভাববেন না যে আমি নিজের কথা বলছি, কারণ আমি সেলিব্রিটি তো দূরে থাক, কিছুই না।
এই সময় কম, শুরু করো।
আগে যাব আমার প্রথম টিম মেম্বারের কাছে, তার সঙ্গে দেখা করার জন্য আগে থেকে কল দিয়ে নি, সে কোথায় আছে দেখা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম। পার্টনার কোথায়?
কন্ট্রোল।
তো এই যে আপনার একটা ইন্টারভিউ নিতে আসছি, কোথায় আছেন? যৌক্তিক দরবারে। আপনি একটু বাইরে বের হন, ওই বাগানে আসেন। হ্যাঁ, যে বাগানে ভিডিও করি ওই বাগানে আসেন। তো আমার পার্টনার আমার জন্য রেডি হয়ে পুকুর পাড়ে বসে আছে, ওই যে পুকুর পাড়ে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওর মাথা নষ্ট।
খবর, পুকুর পাড়ে একা একা বিকেল বেলা কি করছেন?
এই বিকালবেলা বসে আছি, ভাবছি, চিন্তা ভাবনা করছি যে আগামীকাল কি ভিডিও করব,
টাকাটা পাইলেন?
চিন্তা ভাবনা করছি, পাইছি, কালকে আসলে বুঝতে পারবে যে কিভাবে কি করা যায়।
রোজা তো আছেন মনে হয়।
রোজা তো অবশ্যই, রোজার দিন রোজা করতেই হবে।
বিকেলবেলা আপনার কাছে আসার একটা উদ্দেশ্য, মনে হলো যে আপনার নিয়ে এতদিন ভিডিও করি, আপনার পরিচয় তো কেউ জানে না, তো সবার উদ্দেশ্যে আপনার একটু নামটা বলেন।
নাম, আমার নাম মোহাম্মদ তাজমুল হক, বাসা আমার রাজশাহী জেলা, চারঘাট থানা, গ্রামের রাও নাম হচ্ছে রাউথা।
বাসা কোন জায়গায়? গাঁওথা।
যে
গাঁওথা তো আমারও বাসা একসাথেই। তো কতদিন যাবত ভিডিও করছেন আমার সাথে?
ভিডিও অনেকদিন করছি, অনেকদিন যাবতই করছি। তুমি আর আমি তো একসাথেই থাকি সব সময়।
ভিডিও অনেকদিন যাবত হচ্ছে। আমাদের টিমে আমি আপনি সহ এখন পর্যন্ত কতজন আছি?
ওই আমরা তিনজন আছি।
তিনজন। মানুষ তো অনেকে মনে করে যে আমরা নাকি মাসে লাখ লাখ টাকা ইনকাম করি, হাজার হাজার টাকা ইনকাম করি, ডলার ইনকাম করি, এটা কতটুকু সত্য?
মানুষ মানুষ অনেক অনেক জনাই অনেক কিছু ভাবে, আসলে তো সব ভাবাই কি সত্য না।
কবে আপনি দেখাবেন যে কত টাকা আমরা আয় করি বা ইনকাম করে থাকি ফেসবুক থেকে?
আসলে তো ওইটি একবারে তারিখ বলে বলা যাবে না, আসলে পাঁচ থেকে দশ দিনকার মধ্যেই দেখাবো আশা করি।
মানুষকে দেখাবেন পাঁচ দশ দিন।
জি।
তো বন্ধুরা যাই হোক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবার কারণে আপনাদের সঙ্গে আরো দু একজন রাজশাহী জেলার ভবিষ্যৎ সেলিব্রিটির সঙ্গে পরিচয় করে দিতে পারলাম না। I am very sorry. আশা করা যাচ্ছে সামনে কোনো ভিডিওতে তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো।